আসসালামু আলাইকুম, Dream Cooking Theater স্বাগত জানাচ্ছি। রোজ রোজ একই রকম ডাল খেতে বিরক্ত লাগছে? তাহলে একবার এইভাবে ডাল রান্না করে দেখুন, বাড়ির সবাই গরম ভাতের সাথে এই ডালটা চেটেপুটে খেয়ে নিবে। এই ডালটা খেতে এতটাই মজা, আর অবশ্যই এই সিজনে এই ডালটা তৈরি করতে হবে। চলুন তাহলে দেখি কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি একটা বাটির মধ্যে মসুরের ডাল নিয়ে নিয়েছি। এখন এই ডালটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে আসছি। যেহেতু এই ডালটা একটু ভারী করে তৈরি করতে হয় তাই একটু বেশি পরিমাণে নিয়েছি। ডালটাকে ধুয়ে এখন আমি একটা কড়াইয়ের মধ্যে ডালটাকে তুলে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিলাম লবণ, দিচ্ছি সামান্য একটু জিরার গুঁড়া, আর দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। জিরা বাটা বা জিরার গুঁড়ার পরিমাণটা অনেকটাই কম দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ আর দিচ্ছি তেল। এখানে আমি দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি, দুই থেকে তিন টেবিল চামচ তেল দিলেই হবে। আর দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি, কারণ ডালটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি ডালটা চুলা উঠিয়ে দিচ্ছি। এখন ডালটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব আর ডালের পানিটা পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্তই সিদ্ধ করে নিব। একটু নেড়েচেড়ে মিক্সড করে দিচ্ছি আর ডালটাকে আমি চুলা এভাবে বসিয়ে রাখছি। ডালটা সিদ্ধ হতে থাক, এদিকে বাকি কাজটা করে ফেলি। এখানে আমি আমড়া নিয়েছি আর আমড়াগুলো কিন্তু কচি আমড়া হতে হবে। এখন যেহেতু আমড়া সিজন, এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে কচি আমড়া বা ছোট সাইজের আমড়াটা পাওয়া যাচ্ছে। আর এই কচি আমড়াটাই কিন্তু এই ডালের জন্য প্রয়োজন। আমি এখন আমড়াগুলোকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিচ্ছি। সবগুলো আমড়া আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি আর খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে ধুয়ে পানিটাকে ফেলে দিয়ে নিয়ে আসছি। এখন আমি আমড়াগুলোকে কেটে নিব। যেহেতু আমড়াগুলো একদম বাচ্চা অর্থাৎ কচি, সেই জন্য আমড়াগুলোর ভিতরটা কিন্তু খুব বেশি শক্ত হবে না বা এর মধ্যে কোনো আঁশ হবে না। আর আমড়াগুলোকে আমি এভাবে কেটে স্লাইস করে নিচ্ছি। একটু পাতলা পাতলা করে স্লাইস করে নিতে হবে, একদম পাতলা পাতলা স্লাইস করে নিচ্ছি। আপনারা যদি একদম পুরো বা হচ্ছে আমড়াটা বড় হয়ে গিয়েছে, আমড়াটার ভিতরটা অনেকটা শক্ত হয়ে গিয়েছে, আপনারা সেটা দিয়ে করতে পারেন একদম স্লাইস করে করে। তবে এটার মতো এত বেশি টেস্ট হবে না, কারণ কচি আমড়ার মধ্যে কোনো প্রকার আঁশ থাকে না আর কচি আমড়া অনেক বেশি সফট হয়ে থাকে। তাই এই ডালটা কচি আমড়া দিয়ে খেতে অনেক মজা। আমি বেশ চার পাঁচটার মতো আমড়া কেটে নিয়েছি। আমড়াগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে দেখেন ডালের পানিটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আপনাদের দেখানোর জন্য একবার দেখিয়ে দিলাম। আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর পানিটাকে আরও কিছুটা শুকিয়ে নিচ্ছি। আরও কিছুটা শুকাতে থাক। এদিকে আমি কিছু কাঁচামরিচ নিয়েছি। এই ডালের জন্য বেশ অনেকটা পরিমাণে কাঁচামরিচ লাগবে। এখানে আমি দশ থেকে পনেরোটার মতো কাঁচামরিচ নিয়েছি আর কাঁচামরিচগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি এই কাঁচামরিচগুলোকে একটু থেতো করে নিব। এই ডালটার জন্য এত পরিমাণে আমি কাঁচামরিচ নিয়েছি কারণ এই ডালে এই কাঁচামরিচের টেস্টে অনেক বেশি ভালো লাগে। আমি একটা হামানদিস্তার মধ্যে কাঁচামরিচগুলোকে মানে অল্প করে থেতো করে নিচ্ছি, খুব বেশি থেতো করে নিব না, হালকা থেতো করে নিচ্ছি।
আর এই মরিচটা আমি যেহেতু দশ পনেরোটার মতো দিয়েছি, সবটুকু উঠিয়ে নিয়েছি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা একটু কম দিতে পারেন। আর এদিকে দেখেন ডালটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি অনবরতভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে ডালটা একদম সফট হয়ে যাবে। ডালটা আর ঘুটে দিতে হবে না। যখন ডালটা এরকম সফট হয়ে যাবে তখন আমি এর মধ্যে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি। যেহেতু ডালটা রান্না হয়ে গিয়েছে, আর এই পর্যায়ে কিন্তু কাঁচা পানি বা ঠান্ডা পানি দেওয়ার থেকে ফুটন্ত গরম পানিটা দেওয়াই ভালো, তাহলে ডালটা দ্রুত রান্না হবে। আর ডালটা যেহেতু আমি ভারী করে তৈরি করছি, তাই খুব বেশি পানি অ্যাড করব না। ডালটাকে যদি আপনি এভাবে শুকিয়ে নিয়ে অনবরত নেড়েচেড়ে রান্না করে নেন, তাহলে কিন্তু ডালটাকে আর ঘুটে দিতে হবে না এক্সট্রাভাবে। এখন আমি এর মধ্যে থেতো করে নেওয়া কাঁচামরিচটা দিলাম আর দিয়ে দিচ্ছি কেটে রাখা কচি আমড়াগুলো। এই পর্যায়ে আমি খুব বেশি জাল করব না, জাস্ট পাঁচ মিনিট জাল করব। একটা বলক তুলে নেব, বলক তুলে পাঁচ মিনিটের মতো জাল করে নেব। খুব বেশি জাল করা যাবে না, যাতে কাঁচামরিচের ফ্লেভার আর কালারটা নষ্ট হয়ে যায়। পাঁচ মিনিট জাল হতে থাকে, এদিকে আমি চুলায় আবারও প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি পাঁচ ফোড়ন দিচ্ছি, আধা চা চামচের একটু বেশি। আপনারা এই ফোড়নে গোটা জিরা কিংবা আস্ত যে কালো সরিষা রয়েছে সেটাও কিন্তু ফোড়ন দিতে পারেন। আমি একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। যখনই পাঁচ ফোড়নের খুব সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়বে সাথে সাথে কিন্তু নামিয়ে নিতে হবে, কারণ পাঁচ ফোড়নটা পুড়ে গেলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এদিকে দেখেন ডালটা বলক উঠেছে, আর এই বলকের মধ্যে আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। আপনারা যারা পাঁচ ফোড়ন খেতে পছন্দ করেন না, তারা গোটা জিরা কিংবা আস্ত যে সরিষা রয়েছে কালো সরিষা সেটা ফোড়ন দিতে পারেন। আমি এখন প্যানটা ধুয়ে ডাল দিয়ে দিচ্ছি, মানে যে প্যানে ফোড়ন দিয়েছি সেই প্যানটা একটু ধুয়ে ডালটা ঢেলে দিচ্ছি। আর ডালটা কিন্তু এখন হয়ে এসেছে। আর মরিচের কালারটা দেখেন একদমই সবুজ রয়েছে, ঠিক এরকম থাকতে হবে। মরিচের কালারটা কিন্তু বেশি নষ্ট করে ফেলা যাবে না, এতে করে মরিচের ঝালটা খুব বেশি বেরিয়ে যাবে। আপনারা হয়তো মনে করছেন যে এতগুলো মরিচ ইউজ করেছি এগুলোর কারণে মনে হয় অনেক ঝাল হবে, তা না। যেহেতু মরিচটা আমি অল্প সময় জাল করেছি তাই খুব একটা ঝাল হবে না। আর আমি ফোড়ন দেওয়ার পরে এক দুই মিনিট জাল করে নিয়েছি, এরপরে কিন্তু নামিয়ে নিচ্ছি। ফোড়ন দেওয়ার পরে খুব বেশি সময় ধরে জাল করে নেবেন না, এক দুই মিনিট জাল করে নিয়ে নামিয়ে নেবেন, এতে করে ফোড়নের ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। তৈরি হয়ে গেল চেটে পুটে খাওয়ার মতো আমড়ার ডাল। ঝালটা কম খেতে চাইলে মরিচের পরিমাণটা কম করে দিবেন। এরকম আমড়ার ডাল হলে গরম ভাতের সাথে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। তো আমড়ার এই সিজনে এভাবে একবার আমড়ার ডাল তৈরি করে দেখুন, আশা করছি বাড়ির সবাই গরম ভাতের সাথে খেতে অনেক বেশি পছন্দ করবে। আমার তো ভীষণ পছন্দের একটি ডাল, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার রেসিপিটাতে লাইক দিতে ভুলবেন না। আর এমন আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।